আসসালামু আলাইকুম। চলছে হাওর মৌসুম, কেউ যাচ্ছে এখন টাঙ্গুয়ার হাওরে, আবার কেউ কেউ যাচ্ছে নিকলি হাওরে। আমরা যাচ্ছি আজকে নিকলি হাওরে এবং যাচ্ছি সবথেকে সহজ উপায়ে, সবচেয়ে কম খরচে। তো আজকের ভিডিওতে জানাবো নিকলি হাওরে ঢাকা থেকে একটা ডে ট্যুর দিতে হলে আপনি কেন এগারো সিন্ধু প্রভাতী ট্রেনে উঠবেন। জানাবো ঢাকা টু বাজিতপুর ট্রেন ভাড়া কত, টিকিট অনলাইনে পাওয়া যায় কিনা, সময় কত লাগে এবং খুঁটিনাটি সব বিষয় সম্পর্কে। তো ভিডিও শুরু করার আগে যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন, কারণ আপনাদের অনুপ্রেরণা আমাকে উৎসাহ দেয় এমন নতুন নতুন ভিডিও বানাতে। সকাল 7:20-এ আমরা পৌঁছাই ঢাকা বিমানবন্দর স্টেশনে। এগারো সিন্ধু প্রভাতী ট্রেনটা কমলাপুর থেকে ছাড়ে সকাল 7:15 এবং বিমানবন্দর স্টেশন থেকে ছাড়ে 7:40। সকালবেলায় ঢাকা শহর বেশ জ্যামমুক্ত থাকলেও আপনারা চেষ্টা করবেন হাতে সময় নিয়ে বের হওয়ার, যার কারণ একটাই, সেটা হচ্ছে এগারো সিন্ধু প্রভাতী ট্রেনটা লোকাল মনে হলেও এই ট্রেনটা সময় মতো আসে, খুব বেশি লেট করে না। আমাদের ট্রেন 9 মিনিট লেটে 7:49-এ আসে বিমানবন্দর স্টেশনে। এই ট্রেন যেহেতু লোকাল, তাই এতে কোনো এসি বগি নাই, আছে শোভন এবং শোভন চেয়ার। শোভন চেয়ারে টিকিট মূল্য জনপ্রতি 125 টাকা এবং শোভন সিটে টিকিট মূল্য জনপ্রতি 105 টাকা। আপনি ট্রেনে শোভন সিটের টিকিট ট্যুর দেওয়ার 2 দিন আগে পেলেও শোভন চেয়ারের টিকিট পাওয়া খুবই কঠিন, যার কারণ এই রুটে সবসময় ট্রেনের টিকিট ব্ল্যাক মার্কেটে বিক্রি হয়। আপনি ভাগ্যক্রমে ঢাকা থেকে বাজিতপুর যাওয়ার অগ্রিম টিকিট পেলেও আসার সময় টিকিট নাও পেতে পারেন। এই জন্য আপনারা ট্যুর প্ল্যান করার সাথে সাথেই আগে বাজিতপুর টু ঢাকার ট্রেনের টিকিট আছে কিনা এটা চেক দিবেন। সিট না পেলে আগেই ঢাকা টু বাজিতপুরের টিকিট কাটবেন না। আর যদি মনে হয় আপনারা মাত্র 2 ঘন্টা দাঁড়িয়ে বাজিতপুর থেকে ঢাকা চলে আসতে পারবেন, তাহলে আর কোনো চিন্তা নাই। তবে একটা বিষয় অবশ্যই মাথায় রাখবেন, সেটা হচ্ছে সারাদিন ঘোরাঘুরি, হাওরে ঝাপাঝাপি আর দুপুরে খাওয়া দাওয়ার পর শরীর কিন্তু বেশ ক্লান্ত হয়ে যায়। তাই ট্রেনে দাঁড়িয়ে ঢাকায় যাওয়ার কথা আগেই চিন্তা করবেন। বাজিতপুর থেকে ফিরতি শেষ ট্রেন কিশোরগঞ্জ এক্সপ্রেস, যেটা ছাড়ে বিকাল 5টায়। আর কিশোরগঞ্জ এক্সপ্রেসে আছে এসি বগি, চাইলে স্নিগ্ধাতেও টিকিট কাটতে পারবেন। টিকিট মূল্য 242 টাকা। ট্রেন চলছে তো চলছেই, আগেই বলেছি এই ট্রেন লোকাল হলেও বেশ দ্রুত চলে। আর থামেও মাত্র 3টা স্টেশনে, নরসিংদী স্টেশন, ভৈরব বাজার স্টেশন এবং কুলিয়ারচর স্টেশনে।
এখন বাজে সকাল 9:30 এবং আমরা আছি ভৈরব বাজার স্টেশনে।
এখন বাজে হচ্ছে সকাল 9:30 আর আমরা আসছি হচ্ছে ভৈরব বাজার স্টেশনে। আমরা হচ্ছে 11 সিন্ধুতে আসছি তো, সো এটা মনে হচ্ছে যে 10টার মধ্যে হচ্ছে আমাদের বাজিতপুরে নিয়ে যাবে আর কি। সো এটা কিন্তু একটা খুব ভালো একটা টাইমিং, আপনি সকাল 10টার মধ্যে বাজিতপুর চলে যেতে পারতেছেন। সো এই ইয়াতে এসে কি বলে এটা, ভৈরব বাজারে এসে হচ্ছে আপনার ইঞ্জিন চেঞ্জ করে আর কি। হ্যাঁ, এই যে ইঞ্জিন আসতেছে, ওয়েট।
এখানে আসার পর ট্রেনের ইঞ্জিন চেঞ্জ করা হয়, যার কারণে প্রায় 10 মিনিট আপনাকে অপেক্ষা করতে হবে ভৈরব বাজার স্টেশনে। আরেকটা বিষয়, সেটা হচ্ছে এই রুটে ট্রেনে চলাচল করতে হলে নিজেকে খুব সাবধানে থাকতে হবে, যার কারণ ট্রেনগুলোতে প্রতিনিয়ত চুরি ছিনতাই হয়, যেগুলো এই রুটে যারা নিয়মিত তারা সবাই জানে। তাই আপনার মোবাইল, মানিব্যাগ কিংবা প্রয়োজনীয় জিনিস ট্রেন স্টেশনে থেমে থাকা অবস্থায় সাবধানে রাখবেন। এখন বাজে 10:15 এবং এখন আমরা ট্রেন থেকে নামবো, যার কারণ আমরা চলে এসেছি বাজিতপুর স্টেশনে।
এখন বাজে হচ্ছে 10:16, আমরা 16 মিনিট লেট করছি বাজিতপুর আসতে, মাত্র 16 মিনিট। সো এটা হচ্ছে পিছন থেকে ট্রেন চলে যাচ্ছে। এটা হচ্ছে 11 সিন্ধু প্রভাতী ট্রেনটা। সো আমরা এখন আছি হচ্ছে বাজিতপুরে, একদম পারফেক্ট একটা টাইম, 10:16 বলা যায় ঘোরার জন্য একদম পারফেক্ট একটা টাইম। সো আমরা এখন এখান থেকে যাব হচ্ছে আপনার ঘাটে, সেখান থেকে হচ্ছে ট্রলার ভাড়া করে দেন আমরা সারাদিন ঘুরবো হচ্ছে আপনার নিকলি হাওরে। তো হচ্ছে নিকলি হাওরের যে ভিডিওটা ওইটা হচ্ছে আলাদা একটা পর্বে দেখাবো, আর এটা হচ্ছে যে আমরা কিভাবে আসবো। তো I think so যে ভিডিওটা ভালো লাগছে, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
তো এই ছিল আমার আজকের ভিডিও। এই রুট দিয়ে আপনি নিকলি ঘুরতে যেতে চাইলে যত প্রকার সমস্যা কিংবা প্রশ্নের সম্মুখীন হবেন তার উত্তর দেওয়ার চেষ্টা করেছি আমি আজকের ভিডিওতে। এছাড়াও আরও কিছু জানার থাকলে আপনারা আমাকে কমেন্টে জিজ্ঞাসা করতে পারেন। পরবর্তী পর্বে দেখাবো আমরা কত কম খরচে বোট ভাড়া করেছি, আপনারা কিভাবে এত কম খরচে বোট ভাড়া করবেন, কিভাবে অষ্টগ্রাম থেকে মিঠামইন যাবেন, ইজি বাইক ভাড়া কত দিবেন এবং দুপুরে খাওয়া দাওয়া কোথায় করবেন সহ বিস্তারিত সব কিছু। তো আজকে এ পর্যন্তই। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।